আমরা যারা সুস্থ হতে চাই এখন পারতেছি না, তার মূল কারণ হলো, সংক্ষেপে বলে দিই, যেই খাবার খেলে আমি রুগী হব ওইটা না ছাড়েই আমি ওষুধ খাইতেছি সুস্থ হওয়ার জন্য, বুঝলেন না? বারবার খাইতেছি, সাথে ওষুধ খাইতেছি, যেভাবে ব্যায়াম করা উচিত সেভাবে করতেছি না, ওষুধ খাইতেছি, রাত জাগতেছি, ওষুধ খাইতেছি, দেরি করে ঘুম থেকে উঠতেছি। অর্থাৎ আপনি যেই যেই নিয়ম কানুন মাইনা রুগী হইছেন, অতিরিক্ত খাদ্য গ্রহণ, বারবার খাওয়া, বেশি বেশি খাওয়া, রাত জাগা, টেনশন করা, দুশ্চিন্তা করা, প্রকৃতির মাঝে না যাওয়া, রোদে না যাওয়া, ঘাসে না হাঁটা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, নিজের যত্ন না নেওয়া, নিজেকে ভালো না বাসা, নিজের জন্য সময় না রাখা, ক্লিয়ার? এই কাজগুলো বহাল, সাথে ওষুধ একটা, ওষুধ দুইটা, ওষুধ তিনটা, 5-6 বছর চিকিৎসা, ওষুধ 5-6টা, 10-12 বছর চিকিৎসা, ওষুধ 8-10টা, সাথে ইনসুলিন, আরও বেশি দিন চিকিৎসা, এবার বুক ফাড়া, কিডনি ড্যামেজ, লিভার ড্যামেজ, চোখ নষ্ট, দাঁত গেছে, চামড়া গেছে, শক্তি গেছে, এনার্জি গেছে, পুরুষত্ব গেছে, নারীত্ব গেছে, হ্যাঁ, মাজা গিরা গেছে। রিলেট করতে পারতেছেন নাকি মিলাইতে পারতেছেন? তাহলে এখন আপনারা বলেন যে আপনারা প্রথমে রুগী হয়েছেন, দেখেন আমাদের শরীরে ভালো এবং খারাপ কেমিক্যাল, অল আর কেমিক্যাল, কিন্তু আপনি কিন্তু কেমিক্যাল, এই যে ডোপামিন একটা কেমিক্যাল, মেলাটোনিন একটা কেমিক্যাল, আমার কথা বুঝতে পারছেন? সেরোটোনিন একটা কেমিক্যাল, এভরি মানে এই যে ভিটামিন ডি, তো এটা কোলেক্যালসিফেরল, মানে সবই তো আসলে কেমিক্যাল, ভালো এবং খারাপ, বুঝছেন? কেমিক্যাল মানে খারাপ এরকম না, ভালো কেমিস্ট্রি, খারাপ chemistry, good chemistry, bad chemistry, বুঝতে পারছেন? বোঝার চেষ্টা করেন। আর যারা বুঝে না যে কেমিক্যাল খারাপ, not every chemical is bad for you, বুঝেন নাই কথা? তাহলে ভিটামিন ডি কি খারাপ? তো তাহলে ডোপামিন কি খারাপ? বুঝলেন? মেলাটোনিন ছাড়া ঘুম হবে, কোলেস্ট্রল ছাড়া ভিটামিন ডি হবে, টেস্টোস্টেরন হবে, টেস্টোস্টেরন ছাড়া কি আপনার পুরুষত্ব থাকবে? তো টেস্টোস্টেরনের কেমিক্যাল স্ট্রাকচার আছে না, বুঝছেন? তাহলে good and bad, good and bad. এখন আপনারা রুগী হচ্ছেন কেন? একে তো টেনশন কিন্তু আপনার ভিতরে স্ট্রেস হরমোন রিলিজ করে, টেনশন, দুশ্চিন্তা, রাগারাগি, মানে খারাপ খারাপ কি কি গুণ আছে আমি বলি, মেজাজ খারাপ, ধৈর্য নাই, অধৈর্য, নেগেটিভ চিন্তা, নেগেটিভ কনসিকুয়েন্স, নেগেটিভ আচরণ, হ্যাঁ, অল্পতে রেগে যাওয়া, তারপর হচ্ছে ঘৃণা পুষে রাখা, রাগ পুষে রাখা, এবং প্রতিশোধ পরায়ণতা, প্রতিহিংসা পরায়ণতা, হ্যাঁ, এগুলো মানে প্রতিশোধ নেওয়ার প্রবণতা। তা আপনি আজকে একজনের বাড়ি ভাঙবেন, আরেকজন আপনার বাড়ি ভাঙবে, তারপর আরেকজন বাড়বে, এবার ভাঙা ভাঙি চলতে থাকবে, এ কোনোদিন শেষ হবে না, এ রেশারেশি কোনোদিন শেষ হবে না। এটা কি শেষ হবে কোনোদিন? না, এটা চলতে থাকবে, এটা চলমান।
যখনই যে সুযোগ পাবে আর একজনের বাড়ি ভাঙবে, নাহলে আগুন লাগাবে, ও আবার যখন আবার সুযোগ পাবে তার বাড়ি আগুন লাগাবে, হ্যাঁ, ওরে মেরে ফেললে ওর বংশধররা আবার পরের বংশধরে মেরে ফেলবে। এভাবেই আমরা দেখেছি মারামারির সিলসিলা যুগ যুগ ধরে রয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দেখা গেছিল যে এরকম জাহেলি, এরকম দেখা গেল কত সালে কত কত পুরুষ আগে যে কে কারে খুন করছিল সেটা রেশ এখনো রয়ে গেছে। মানে এই দুই জাতি এখনো লড়াই করে যাইতেছে, ঠিক আছে না?